এই নাট্যের ঘটনা জালের মধ্যে নন্দিনী নামক একটি কন্যা তেমনিভাবে এসে পড়েছে। মকররাজ যে বেড়ার আড়ালে থাকেন সেইটাকে এই মেয়ে টিকতে দেয় না বুঝি।
নন্দিনী, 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 নন্দিনী।
আমাকে এমন করে ডাকিস কেন কিশোর? আমি কি শুনতে পাই না?
শুনতে পাস জানি, কিন্তু আমার যে ডাকতে ভালো লাগে। আর ফুল চাই তোমার? তাহলে আনতে যাই।
যা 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 যা, এক্ষুনি এক্ষুনি কাজে ফিরে যা, দেরি করিস না।
সমস্ত দিন তো কেবল সোনার তাল খুঁড়ে আনি, তার মধ্যে একটু সময় চুরি করে তোর জন্য ফুল খুঁজে আনতে পারলে বেঁচে যাই।
কিন্তু জানতে পারলে ওরা যে তোকে শাস্তি দেবে।
তুমি যে বলেছিলে RAKTAKARABI তোমার চাই চাই, আমার আনন্দ এই যে RAKTAKARABI এখানে সহজে মেলে না।
হ্যাঁ, না, হ্যাঁ
অনেক খুঁজে পেতে এক জায়গায় জঞ্জালের পিছনে একটি মাত্র গাছ পেয়েছি।
পেয়েছিস? আমাকে দেখিয়ে দে, আমি নিজে গিয়ে ফুল তুলে আনবো।
অমন কথা বলো না নন্দিনী, নিষ্ঠুর হয়েও না। ওই গাছটি থাক আমার একটি মাত্র গোপন কথার মতো। বিশু তোমাকে গান শোনায়, সে তার নিজের গান।
হ্যাঁ,
এখন থেকে আমি তোমাকে ফুল জোগাবো, এ আমারই নিজের ফুল।
কিন্তু এখানকার জানোয়াররা তোকে শাস্তি দেয়, আমার যে বুক ফেটে যায়।
সেই ব্যথায় আমার ফুল আরো বেশি করে আমারই হয়ে ফোটে। ওরা হয় আমার দুঃখের ধন।
তোদের এই দুঃখ আমি সইব কি করে?
কিসের দুঃখ? একদিন তোর জন্য প্রাণ দেব নন্দিনী। এ কথা কতবার মনে মনে ভাবি।
তুই তো আমাকে এত দিলি কিশোর, আমি তোকে কি ফিরিয়ে দিই বলতো?
এই সত্যটি কর নন্দিনী, আমার হাত থেকেই রোজ সকালে ফুল নিবি।
আচ্ছা বেশ, তাই সই, কিন্তু তুই একটু সামলে চলিস।
তাই সই। না, আমি সামলে চলবো না, সামলে চলবো না, চলবো না, চলবো না।
না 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 কিশোর,
ওদের মারের মুখের উপর দিয়েই রোজ তোমাকে ফুল এনে দেবো নন্দিনী।
না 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 কিশোর, কিশোর শুনে যা।
সামলে চলবো না, চলবো না, চলবো না।